নমস্কার, Susmita fashion pro ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে 32 সাইজ ব্রাকাট ব্লাউজ খুব সহজভাবে কাটিং করে দেখাবো। নতুনরা একবার দেখলেই শিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ব্যাক পার্টটি ড্রয়িং করব। এর জন্য কাপড়টি দুই ভাঁজে নিয়ে নিয়েছি। এদিকটি ওপেন সাইড, এটি জয়েন্ট সাইড। জয়েন্ট সাইড থেকে লম্বার মাপটি নিয়ে নেব। তো এখানে টোটাল লেন্থের প্রয়োজন 14 ইঞ্চ, তার থেকে 1 ইঞ্চ এক্সট্রা নিয়ে নিতে হবে। আপনাদের যে মাপটি আসবে তার থেকে অবশ্যই 1 ইঞ্চ লেন্থের মাপ বেশি নিয়ে নেবেন। এরপর শোল্ডারের মাপটি নিয়ে নেব। এখানে ডিপ নেক হবে, তো শোল্ডারের মাপটি রাখছি 5.5 ইঞ্চ। দাগটিকে স্ট্রেট করে নেব। এখান থেকে আর্মহোলের মাপটি নিয়ে নেব 5.75 ইঞ্চ, মানে 6 ইঞ্চ থেকে 2 সুত কমিয়ে নিচ্ছি। এখন দাগটিকে স্ট্রেট করে নেব। এদিক থেকে চেস্ট লাইনের দাগটিও স্ট্রেট করে নিচ্ছি। এখানে যেহেতু 32 চেস্ট, 32 কে 4 দিয়ে ডিভাইড করলে আসবে 8 ইঞ্চ। এখানে 8 ইঞ্চ একটি পয়েন্ট করে নেব। আরো 2.5 ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। এক্সট্রাটা আপনারা কম বেশি নিয়ে নিতে পারেন। তো এখানে টোটাল চেস্টের মাপটি নিলাম 10.5 ইঞ্চ। এর থেকে হাফ ইঞ্চ কমিয়ে নেব কোমরের মাপে। তো এভাবে নিলে আলাদা করে কোমরের মাপ নিতে হয় না। এরপর আপনারা যখন ব্লাউজটি ফিটিংস করবেন তখন ফিটিংস মাপ দিয়ে নেবেন। এখন দাগটি ঠিক এইভাবে টেনে নিতে হবে। এরপর আর্মহোলের শেপটি দিয়ে নেব। ঠিক 1.2 ইঞ্চি একটি পয়েন্ট করে নিচ্ছি। নেবার পর এই যে আর্মহোলের দাগ দিয়েছেন এর একটু মিডিল থেকে এইভাবে শেপটিকে নিয়ে আসার চেষ্টা করবেন। ঠিক এইভাবে আনার পর হাফ ইঞ্চ মতো নিচের দিকে নামিয়ে দেবেন, তাহলে আর্মহোলের ফিটিংসটা খুবই ভালো আসবে। এরপর পুট গলার চওড়ার মাপটি নিয়ে নেব, 2.2 ইঞ্চ রাখছি। এরপর ব্যাক পার্টের ডিপটি নিয়ে নেব 9.5 ইঞ্চ। এদিক থেকেও চওড়ার মাপটি সেম রাখছি 2.2 ইঞ্চ। এখন দাগটিকে স্ট্রেট করে নেব। এদিক থেকেও দাগটি স্ট্রেট করে নিচ্ছি। এখানে এইভাবে চৌকো শেপ রেখে দেব। আপনারা যদি রাউন্ড শেপ বা অন্য শেপ পছন্দ করেন সেই মতো করে নেবেন। এরপর ব্যাক পার্টে টেকিনের জন্য এদিক থেকে মাপটি নিয়ে নিচ্ছি 5 ইঞ্চ। উপরের দিকেও উঠিয়ে নেব 5 ইঞ্চ। ব্যাক পার্টে হাফ ইঞ্চ করে টোটাল 1 ইঞ্চের টেকিন দিতে হবে। টেকিনটি দিলে ব্যাক পার্টে রিঙ্কেলস ভাব অনেকটাই কম হয়। এরপর এই যে শোল্ডার লাইন রয়েছে, এখানে 1 সুত বা 1.5 সুত এইভাবে ডাউন করে শোল্ডার লাইনের সাথে মিলিয়ে দেবেন।
তাহলে দেখবেন ব্লাউজটি কাঁধ থেকে একটুও সরবে না। তো সম্পূর্ণ ব্যাক পার্টটি ড্রয়িং করা হয়ে গেছে। দেখুন ড্রয়িং বরাবর করে ব্যাক পার্টটি কাটিং করে নিয়েছি। এরপর হাতা কাটিং করব। তো এর জন্য যে ব্যাক পার্ট ছিল, ব্যাক পার্টের আর্মহোল সাইডে ফিতেটি এইভাবে রেখে দেখে নেবেন মাপটি কত আসছে। তো দেখুন এখানে আমার 8 ইঞ্চ চলে এসছে। তো যে মাপটি আসবে তার থেকে 1 ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবেন হাতার পাশের মাপ। হাতা কাটিং করার জন্য কাপড়টি 4 ভাঁজ করে নিয়েছি, যাতে দুটি হাতা একসাথে কাটিং করে নিতে পারি। তো এখন হাতার লম্বাটি দেখে নেব। এখানে হাতার লম্বা রেখেছি 9 ইঞ্চ। হাতার লম্বা আপনারা পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। এরপর হাতার পাশের মাপটি নিয়ে নেব। তো এখানে হাতার পাশের মাপও রাখছি 9 ইঞ্চ। এরপর হাতার ডাউনের জন্য মাপটি নিয়ে নেব 3.5 ইঞ্চ। এরপর স্কেলটিকে ঠিক এইভাবে রেখে একটি দাগ টেনে নিতে হবে, তাহলে খুব সহজে হাতাটি কাটিং করতে পারবেন। এখান থেকে 2.5 ইঞ্চে একটি পয়েন্ট করে নেব। এই উপর থেকে আলতোভাবে হাতার শেপটি দিয়ে নিচ্ছি। এইভাবে হাতার শেপটি দিয়ে নিলাম। এখন হাতার মুহুরির জন্য মাপটি দেখে নেব। তো হাতার মুহুরি আছে 11 ইঞ্চ, সেটাকে হাফ করলে হবে 5.5 ইঞ্চ। এরপর আরো 2 ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। এখন দাগটিকে ঠিক এইভাবে মিলিয়ে দিতে হবে। এখন ড্রয়িং বরাবর করে হাতাটি কাটিং করে নিচ্ছি। এরপর হাতার যে মিডিল আছে এখানেও একটু কাট লাগিয়ে নেবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। এখন হাতাটিকে খুলে নিচ্ছি। খুলে নিয়ে হাতার যে কোনো একটা সাইডে 2 সুত ভিতর থেকে ঠিক এইভাবে শেপটি দিয়ে নেবেন। এই অংশটুকু কাটিং করে নিচ্ছি। এখানেও আপনারা কাট লাগিয়ে রাখবেন, তাহলে বুঝতে সুবিধা হবে যে হাতার এই দিকটি ফ্রন্ট পার্টে আর্মহোল সাইডে জুড়তে হবে। তো দেখুন কত সহজে হাতাটি কাটিং করা হয়ে গেল। এরপর ফ্রন্ট পার্টটি ড্রয়িং করব। তো এর জন্য কাপড়টি দুই ভাঁজ করে নিয়েছি। নেবার পর ব্যাক পার্টটিকে বসিয়েছি এবং এই যে আমার হাতের সাইড, এদিক থেকে 1.5 ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়েছি, যেহেতু ব্রাকাট হবে। তো এরপর ব্যাক পার্টের শোল্ডার, আর্ম হোল এবং সাইড বরাবর দাগ দিয়ে নিয়েছি। এখন ব্যাক পার্টটিকে উঠিয়ে নিচ্ছি। এরপর এই যে শোল্ডার লাইন থেকে ফ্রন্ট গলার জন্য মাপটি নিয়ে নেব 7 ইঞ্চ। দাগটিকে স্ট্রেট করে নেব। এদিক থেকেও দাগটি স্ট্রেট করে নিয়েছি। এখানে গলার চওড়ার মাপটি নিয়ে নেব 2.5 ইঞ্চ। রাউন্ড গলার শেপটি দিয়ে নিচ্ছি একটু ভিতরের দিক থেকে।
ঠিক এইভাবে দিয়ে নিলাম। আপনারা চাইলে বাইরের সাইড থেকেও গলার শেপটি দিয়ে নিতে পারেন। এরপর শোল্ডার লাইন থেকে বাস্ট পয়েন্টের জন্য মাপটি নিয়ে নেব 11.75 ইঞ্চ, মানে 12 ইঞ্চ থেকে 2 সুত কমিয়ে নিলাম। এরপর এই দাগটিকে স্ট্রেট করে নেব। এখন কটরির মাপটি নিয়ে নেব। এটি যেহেতু 32 চেস্ট, 32 কে 10 দিয়ে ডিভাইড করলে আসবে 3.2 ইঞ্চ। এখানে একটি পয়েন্ট করছি। এরপর আবারও 3.2 ইঞ্চে বসিয়ে আরেকটি পয়েন্ট দিয়ে নেব। এরপর সেলাই মার্জিন হিসেবে আরো 1 ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। তো টোটাল এখানে কটরির মাপটি নিলাম 7.4 ইঞ্চ। এরপর ফিতেটিকে ঠিক এইভাবে ভাঁজ দিয়ে নেবেন, তাহলে খুব সহজেই এর মিডিলটা বের করে নিতে পারবেন। এখান থেকে 1.2 ইঞ্চে একটি পয়েন্ট করে নেব। এদিক থেকেও সেম ভাবে 1.2 ইঞ্চে আরেকটি পয়েন্ট করে নিলাম। এই যে নিচের সাইড রয়েছে এখানে হাফ ইঞ্চে পয়েন্ট করে নেবেন। এদিক থেকেও সেম ভাবে 1.2 ইঞ্চে পয়েন্ট করে নিচ্ছি। এই যে চারটি পয়েন্ট দিলাম, এই মিডিলের সাথে মিলিয়ে দিতে হবে। এইভাবে মিলিয়ে দেওয়ার পর এখানে যে মিডিল রয়েছে এখানে একটু রাউন্ড শেপ করে দেবেন, তাহলে কটরির শেপটি খুবই ভালো আসবে। এখন এই যে ফ্রন্ট পার্টের আর্মহোল সাইডে একটু দুশুত ভিতর থেকে একটি শেপ দিয়ে নিতে হবে। ঠিক এইভাবে শেপটি আনার পর আর্মহোলের লাইনের সাথে মিলিয়ে দেবেন। এরপর আর্মহোলের ঠিক মিডিল থেকে 2.5 ইঞ্চি একটি পয়েন্ট দিয়ে নিতে হবে। উপর থেকে 5.5 ইঞ্চি একটি পয়েন্ট দিয়ে নিচ্ছি। এখন এই যে উপরে একটি পয়েন্ট করলাম, মিডিলের পয়েন্ট আর এই যে কটরির পয়েন্ট, এই তিনটিকে মিলিয়ে দিলে খুব সহজে আপনারা কটরির শেপটি দিয়ে নিতে পারবেন। এরপর এই যে গলার চওড়ার মাপ নিয়েছিলাম 2.5 ইঞ্চ, এখান থেকে স্কেলটিকে ঠিক এইভাবে বসিয়ে দাগটিকে মিলিয়ে নিতে হবে। এরপর এই মিডিল থেকে কটরির নিচের পার্টের জন্য মাপটি নিয়ে নেব 4 ইঞ্চ। এই দাগটিকেও স্ট্রেট করে নেব। এদিক থেকেও দাগটি একটু বরাবর করে মিলিয়ে নিচ্ছে। এখান থেকে 0.75 ইঞ্চ একটি পয়েন্ট করে নেব। নেবার পর এইভাবে শেপটি দিয়ে নিতে হবে। এরপর এদিকের যে এসপার্টটি রয়েছে, এসপার্টটির জন্য কটরির যে নিচের পার্ট, এখান থেকে হাফ ইঞ্চি একটি পয়েন্ট করে নেব। নেবার পর স্কেলটিকে একটু হেলানো করে ঠিক এইভাবে রেখে শেপটি দিয়ে নিতে হবে। এখন বেল্টের পার্টের জন্য মিডিল থেকে মাপটি নিয়ে নেব 4.5 ইঞ্চ। এই দাগটিকে স্ট্রেট করে নিচ্ছে। এখন যে ব্যাক পার্ট ছিল, ব্যাক পার্টটিকে এইভাবে বসিয়ে এর সাইড বরাবর মাপটি দেখে নেবেন। এখন এই যে শেপ দিয়েছিলাম, এই শেপ বরাবর করে বেল্টের পার্টের জন্য শেপটি দিয়ে নিচ্ছি।
ফ্রন্ট পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে। এটি 1 নম্বর পার্ট, এটি 2 নম্বর পার্ট, এটি 3 নম্বর পার্ট ও এটি 4 নম্বর পার্ট। ড্রয়িং বরাবর করে ফ্রন্ট পার্টের প্রত্যেকটি পার্ট কাটিং করে নিয়েছি। 32 সাইজ ব্রাকাট ব্লাউজটির ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট ও স্লিভস খুব সহজভাবে ড্রয়িং করে কাটিং করে আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ও নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।